সকালের মিষ্টি রোদ যখন এই গাছগুলোর উপর পড়ে তখন এদের উপর হাত বোলাতে ইচ্ছে করে। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত দুদিন আগে একটি পার্সেল অর্ডার করেছিলাম, তা এসে গেছে, তো ভাবলাম এটা দিয়েই শুরুটা করি। অনলাইনে যদি কোথাও কোনো কিছু দেখি তো কেনার ইচ্ছা তো জাগেই, কিন্তু তারপরেও মনে মনে চিন্তা হয় যে জিনিসটা ভালো পড়বে তো, এই চিন্তাটা সবারই আসে, তাই না? তো যাই হোক, আমি যেটা অর্ডার করেছিলাম সেটি হাতে নেওয়ার পর অনেকটাই ভালো লাগছে। এই লতা ডিজাইনের পর্দাগুলো কিছুটা নজর তো কাড়েই, তো আমি একে একে সবগুলো বের করে নিচ্ছি। ঐশীকে স্কুলে দিয়ে আসার পর বাসায় আমি একদমই একা, তো রান্নাঘরে চলে এসেছি। আর যখনই জানলাটা একটু ফাঁক করলাম তখনই দেখলাম যে অনেকটাই রোদ এসেছে। তো এই রোদের অংশটুকুতে আচারটা একটু রেখে দিলাম যেন একটু রোদটা পায় আর কি। এর ফাঁকে আমি আরেকটি কাজ করব। সকালে বড় মেয়ে স্কুলে যাওয়ার পর একটু শুয়ে থাকি, তারপর আবার ছোট মেয়েকে ডাকার জন্য উঠে যাই। তো ওকে ফ্রেশ করিয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপর স্কুলে নিয়ে যাই। আর ওকে রেডি করাতে করাতে অনেক সময় আমি নাস্তাটাই খাই না, আসার পর খাই। তো এটা খুব কমই হয়, মাঝে মাঝে এরকমটা হয়ে যায়। তো আজকে সকালে ঐশীর সাথেই নাস্তাটা করেছি, কিন্তু চাটা খাওয়া হয়নি, ঐশীর স্কুল দেরি হয়ে যাবে বলে। আসার পর ভাবলাম একটু চাটা করে আগে খেয়ে নেই, বাকি কাজগুলো না হয় পরেই করব।
আমি সবসময় গুঁড়ো দুধের চাই খাই, তো গুঁড়ো দুধটা শেষ হয়ে গেছে, এখন ভাবলাম একটু লিকুইড দুধ দিয়ে চাটা করি। আর এটা আরেকটি পদ্ধতিতে করছি যেটা অনেকেরই হয়তো কাজে লাগবে। আমার কাছে চায়ের কেতলি নেই, আর চায়ের কেতলিতে কিন্তু একটি ছাঁকনি থাকে যার মধ্যে চা পাতা দেওয়া যায়। তো আমি এই পদ্ধতিতে কিন্তু চাটা করেছি। ছাঁকনির মধ্যে চা পাতাটা দিয়ে তারপর ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, যেন দুধের সাথে যে সরটা লেগে আছে বা যে ইয়েটা আছে আর কি, মাখনটা আছে, সেটা যেন থেকে যায়। গরুর দুধ দিয়ে যখন চা তৈরি করি তখন কিন্তু অনেকটাই সর উঠে, যে সরটা চায়ের মধ্যে থাকলে আমার কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমি যখন আপনাদের মাঝে ভিডিও শেয়ার করি তখন কিছু ভালো লাগার মুহূর্তই শেয়ার করি, আর সেটা দেখে যদি আপনাদের মুহূর্তটা ভালো হয়ে যায় তাহলে সেটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া। আর এটা আমি তখনই ফিল করব যখন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আপু আপনার ভিডিওর এই অংশটা আমার অনেক ভালো লেগেছে। আর আমি এই কমেন্টের অপেক্ষায় কিন্তু থাকি। একা একা চা খেতে একদমই ভালো লাগে না, দুজন হলেই বেটার হয়। তো আমার কপালটাই মন্দ, নাবিহার বাবা একদমই চা খেতে ভালোবাসে না, সেজন্য আমার একাই খেতে হয়। আমার বেডরুমে অনেক দিন আগের মডেলের পর্দা ঝোলানো, যা আমি দীর্ঘদিন ব্যবহার করেছি। আলো ছায়ার মাঝে পর্দাগুলো দেখতে কেমন লাগছে সেগুলো এখন একটু আপনাদের দেখাবো। নজরকাড়া চোখের দৃষ্টি আর কোমলতার ছোঁয়া দুইটি মিলেই মনকে কিন্তু দারুণভাবে প্রশান্তি এনে দেয়। পর্দাগুলো সেট করার পর আমার রুমটা যেন একদমই পাল্টে গেছে। আপনাদের কেমন লাগছে তা জানাতে কিন্তু ভুলবেন না। ranna হচ্ছে প্রতিদিনের কাজের সবচেয়ে বড় একটি অংশ, আর এই রান্নাটাই যদি না হয় তাহলে কিন্তু মনে হয় যে আজকে কাজই নেই।
মাছটা দেখে অনেকেই চিনতে পেরে গেছেন, এই মাছের নাম হচ্ছে পাঙ্গাস মাছ। তো এটা নাবিহার বাবা একদমই পছন্দ করেন না, আর আমি আগে খেতাম না, এখন একটু খাই, তবে পেটের অংশ না, পিঠের অংশটুকু খাই। আর এই যে এতগুলো মাছ নিয়ে নিয়েছি, তো ওদেরকে এটা ভুনা করে দেব, আর আমি পিঠের অংশটুকু খাবো, সেজন্য একটু বেশি করে নিয়ে নিয়েছি। আমি মাছ কাটতে একদমই পারি না, তো ছোট মাছ হলে কিছুটা কাটতে পারি। এই মাছটা বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছে। মাছে এত বেশি তেল, তো যখন আনার পর জিজ্ঞেস করেছিলাম কি ব্যাপার মাছে এত তেল কেন, তো বলল যে মাছটা অনেক বড় ছিল, প্রায় 3.5 কেজির মতো, সেজন্য হয়তো অনেক বেশি তেল। তো তুমি যখন ধুয়ে নিবা তখন একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিও। তো এই তো আমি মাছটা বরফ ছাড়িয়ে নিয়ে তারপর ভালো করে একটু ধুয়ে নিয়েছি, আর এরপর লবণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছি। চুলায় কড়াই বসানোর পর আমার একদমই ধৈর্য হয় না যে কখন কড়াইটা গরম হবে, তার আগে আমি কখন তেল দিব সেই চিন্তায় থাকি। তো যখন আমি পেঁয়াজ দিয়ে কোনো কিছু রান্না করব ভাবি, তখন আগে পেঁয়াজটা দিয়ে নেই, তারপর তেলটা দিই। তো আজকে একটু ভেজা ভেজা থাকতেই কিন্তু তেল দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা ভালো করে ভাজা না হওয়া পর্যন্ত কিন্তু রান্নাটা করাই সম্ভব না, যেহেতু দুই পেঁয়াজও করব। দু পেঁয়াজতে রসুনটা কুচি করে দিয়েছি, তো এটার ফ্লেভারটা ভালো আসবে আর পেঁয়াজের সাথে সুন্দর ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে গেছে তখনই সব মশলা আস্তে আস্তে অ্যাড করে দিয়েছি। আর দু পেঁয়াজটা সবাই করতে জানেন। তারপর আমি মুখে বলে দিচ্ছি, পরিমাণ মতো লবণ তো দিয়েইছি, তারপর গুঁড়া হলুদ আর গুঁড়া মরিচ, আর সেই সাথে হচ্ছে একটু জিরের গুঁড়া, আর আমি সেখানে অ্যাড করেছি হচ্ছে মাছের দু পেঁয়াজুর মশলা। এটা রাঁধুনি মশলা, এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। পেঁয়াজটা ভাজা করার সময় কিন্তু আমি তেল একেবারে কম দিয়েছি, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছের পেটিতে কতটা তেল আছে। তো যেহেতু কাঁচা মাছটা রান্না করব সেজন্য এখনই দিয়ে দিয়েছি। কষানো হয়ে যাবে, সেই সাথে সিদ্ধও হয়ে যাবে। আর তৈলাক্ত মাছ যেহেতু তেল কিন্তু অনেক বেরিয়ে আসবে, সেজন্য আমি তেল কম দেওয়ারই চেষ্টা করেছি। মাছটা হতে থাকুক, সে ফাঁকে আরেকটি কাজ করে নিচ্ছি। তো এখানে যে শাকগুলো দেখতে পাচ্ছেন লাল শাক, এই লাল শাকগুলো কিন্তু আগে থেকে বাছা ছিল, গতকালকেই কিন্তু এগুলো বাছা হয়ে গেছে। আমার মামি শাশুড়ি এসেছিল, উনি বেছে দিয়ে গেছেন, আর এখন রান্না করছি।
আমার মামি শাশুড়ি সাদিয়া আর সেই সাথে আকিবের বউ সহ এসেছিল। তো ওরা 2 দিন ছিল, মুহূর্তগুলো বেশ ভালোই কেটেছে। আর সেই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পেয়েছেন, হয়তো কিছুটা অংশ মামির চ্যানেলে গিয়েছে আর কিছুটা অংশ আমার চ্যানেলে দিয়েছি। তো সব মিলিয়ে ঝিলিয়ে কিন্তু 2 দিনের সময়টুকু বেশ ভালোই কেটেছে। কিছু মেহমান আসে, হয়তো অনেক সময় বিরক্ত বোধ হয়, আবার কিছু মেহমান আসে যারা চলে যাওয়ার পর মনটা অনেকটাই খারাপ লাগে, মনে হয় আরও দুদিন থাকলে হয়তো ভালো লাগতো। তাছাড়া ওরা আসার পর একটু কিন্তু কাজের প্রেশার পড়েনি, কারণ মন আমার পাশে পাশে অনেক কিছু করেছে, মামি হাতাহাতি করে কাজকর্ম করে দিয়েছে। তো সব কিছু আসলে এতটাই সহজ হয়ে গেছে, তাই আমাদের আড্ডাটাও খুব ভালোই জমেছিল। শাকটা বসানোর আগে আমি আরও অনেক কাজ করে নিয়েছি। শাকটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, তারপর একটি হাঁড়িতে আগে সিদ্ধ করে নিয়েছি, তার মধ্যে লবণ দিয়েছিলাম। তো এখন পরিমাণ মতো একটু রসুন কুচি আর শুকনো মরিচ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে সিদ্ধ করা শাকটা এখানে দিয়ে দিয়েছি। এটা আমি দুই রকম করে রান্না করি, কখনো কখনো একদমই সরাসরি শাকটা তেলের মধ্যে ছেড়ে দেই, আবার অনেক সময় আমি সিদ্ধ করে নেই। তো আসলে দুইভাবেই রান্নাটা করা যায়, এটা কোনো ব্যাপার না, যে যেভাবে করে মানে সুবিধা বোধ করে। শাকটা হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নিব, কিন্তু তার পরপরই আমি আরেকটি হাঁড়ি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আমি যেহেতু সিলিন্ডার গ্যাস ব্যবহার করি সেজন্য আগে থেকে একটু চিন্তা করে রাখি একটা নামানোর পর কোনটা আবার বসাবো। তো তা চিন্তা করার কারণ হচ্ছে গ্যাস যেন খালি না যায় আর ফুরিয়ে যেন না যায়, সেজন্যই এই কাজটা করা। তো আমি পরে পরিবেশন করব, আগে দুধটা জাল করার জন্য বসিয়ে দিয়েছি। বোতল থেকে দুধ ঢালার পর আবারও একটু পানি দিয়ে নেড়ে চেড়ে সেই পানিটা দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তো এই কাজটা কারা কারা করেন? আমি দেখতাম আমার মা, নানি, খালা তারা সবাই করতো, তো আমিও তাদের কাছ থেকে দেখে দেখে শিখে গেছি, আমিও করি। রান্না করার ফাঁকেই ওরা দুই বোন স্কুল থেকে চলে এসেছে আর ফ্রেশ হয়ে এখন খাওয়া দাওয়া করবে। তো ভাবলাম রান্নাটাও যখন হয়ে গেছে ওদেরকে আগে খেতে দেই, পরে আমি আমার কাজ সেরে একা একা বসে বসে খাবো। আমরা ছোটোবেলায় পড়তাম ভাত আর মাছ খেতে খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দাও তার আগে। তো এই কথাগুলো আমার তখনই মনে পড়ে যখন বাচ্চাদের পাতে আমি লাল শাক তুলে দেই। আর এই কবিতাগুলো কিন্তু আমরা পড়তে পড়তে আগে ছোটোবেলায় লাল শাক খাওয়া শিখেছি। আমি প্রথমে শাক তুলে দিয়েছি, বলেছি তোমরা খেতে থাকো, মাছ পরে এসে তুলে দিয়ে যাব। তো ওরা বলছে মা এখনই দিয়ে যাও, আমরা দুই বোন আস্তে আস্তে বসে বসে খেতে খেতে তোমার কাজগুলো হয়ে যাবে, আর আসতে হবে না। তো এই তো দুজনকেই মাছ আর শাক একসাথে দিয়ে ভাত বেড়ে দিয়ে আমি আমার কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তো আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিব, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।